ছোট বোনের জ্বালা।
যাই গিয়ে মাকে বলে দেই তুই কার সাথে যেন কথা বলছিস।
তুই এখানে কি করছিস?
আর ফোনের মধ্যে কাকে যেন বাবু বলছিস, আর এমন এমন করছিস। বলে দেব মাকে?
মাকে বলবি না। এই তুই যা তো এখান থেকে, ছোট ছোট মতো থাকবি।
বলে দেব নাকি?
আচ্ছা শোন, তুই যা চাইবি তাই দেব।
আমি যা চাইবো তাই দিবি? আমার না এখন তোকে সাজাতে ইচ্ছে করছে।
কি, তুই আমাকে সাজাবি? মেকআপ করতে না দিলে তো ও মাকে গিয়ে সব বলে দেবে। আচ্ছা আচ্ছা, দে সাজিয়ে।
তাহলে আমি সব জিনিসগুলো নিয়ে আসি তোকে সাজানোর জন্য।
উফ, শেষ সাজানো। দেখি আয়নাটা দিয়ে কেমন হয়েছে। হুম, আ! এগুলো কি সাজিয়েছিস তুই? দাঁড়া, তোর হচ্ছে। তাড়াতাড়ি করে পালাই বাবা। হুম, কোথায় যাচ্ছিস তুই? জুতোটা কোথায় রে?